হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো Persian Cat Planet-এ সবসময় কিন্তু বিড়ালের ভিডিও দিয়ে আমি আগে শুরু করি, বাট আজকে একটু অন্যরকমভাবে শুরু করলাম। আমার বিড়ালদেরকে খুলনার বাসায় রেখে আমি আসছি যশোর আমার বাবার বাসায়। তো এসে বিকালে ছাদে একটু ঘোরাফেরা করছি, বাতাসে খুব দারুণ লাগছে। আর এমন বাতাসে ছাদে আসতে কিন্তু কার না ভালো লাগে বলেন, খুব সুন্দর লাগে। তো আজকে আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব। অনেকেই জিজ্ঞাসা করে যে আমার বাবা কি করে। তো আমার আব্বু হচ্ছে মোমবাতির ফ্যাক্টরি আছে, সে একজন ব্যবসায়ী। নানান ধরনের মোমবাতি হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে বানায়, প্রদীপ থেকে শুরু করে ছোট ছোট ক্যান্ডেল। তো প্রদীপগুলা তো নর্মালি আপনারা দোকানে দেখেন পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এবং দুইশো টাকা পর্যন্ত আছে। তো এই সুন্দর সুন্দর মোমবাতিগুলা কিন্তু বড় বড় সুপার শপ ছাড়া কিন্তু দেখা যায় না এবং নতুন কিছু মোল্ড আমাদের ফ্যাক্টরিতে যুক্ত হয়েছে। আর এগুলো দেখে আমার এত ভালো লাগছিল যে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। সুন্দর সুন্দর গোলাপ, একটা হচ্ছে বড় গোলাপ, এটা হচ্ছে গোলাপের কুড়ি, মানে কি যে দারুণ। আর এটা হচ্ছে বড় গোলাপ। তো এই সুন্দর সুন্দর মোমবাতিগুলা দেখে আমার মনে হচ্ছিল যে সব নিয়ে আসি আর আমার বাসায় সাজিয়ে রাখি। তো এগুলো আসলে ভালো লাগারই মতন, কার না ভালো লাগে বলেন এমন সুন্দর সুন্দর কালারফুল মোমবাতিগুলা দেখতে। আমার তো অনেক ভালো লাগছিল। আর আমার অনেক দিন ইচ্ছা ছিল যে এগুলো দেখাই। একদিন আমাদের ফ্যাক্টরিটাও আপনাদেরকে ভিজিট করে দেখাবো। অনেকের দেখার ইচ্ছা যে মোমবাতির ফ্যাক্টরি কেমন হয়, সেটাও দেখাবো। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে বানাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কারণ এই বিষয়টা অনেকেই জানতে চান, অনেকের মনেই কিউরিওসিটি। সবাই ভাবে যে হাতে করে বানায়, আসলে হাতে করে নয়, এগুলোর একটা টেকনিক আছে। সেটা কখনো না কখনো আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা দেখতে চান, আপনাদের তেমন কমেন্ট পাই তাহলেই কিন্তু আমি শেয়ার করব। তো যাই হোক, সারাদিন যশোরে থাকার পর রাত্রে তো বাসায় চলে আসতেই হবে, কারণ আমার সোনামণিদের আমি খুলনাতে রেখে গিয়েছি, আমার কি আর যশোরে মন টিকে। তো প্রায় রাত দশটা বাজে তখন আমি চলে আসছি। এসে তো আমার গুলুগুলু সোনারা আমাকে দেখে দেখুন কি সুন্দর করে ডাকছে, মানে সারাদিন তুমি কই ছিলে আমাকে জিজ্ঞাসা করছে, আমার দিকে তাকায় তাকায় এই এই কেমন করে যে ডাকে, একেবারে মন জুড়িয়ে যাওয়ার মতো। আর আমার চেরি তো আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে, আর গুড্ডু তো আমাকে দেখেই রেসপন্স করা শুরু করছে। তো এগুলা কিন্তু আসলে যে আমি ভয়েস ওভার দিচ্ছি বলে বোঝাচ্ছি, এগুলো আসলে কোনোভাবে বলে বোঝানো সম্ভব না এই ফিলিংসগুলা। যখন আপনার বিড়াল পালবেন, আপনার বিড়াল আপনার জন্য পাগলামি করবে, তখনই বুঝতে পারবেন এর মজাটা কেমন। তো বিড়ালের বাচ্চাগুলো বড় হচ্ছে, পি পটি করা শুরু করছে। ফ্লোরে কিন্তু অল্প অল্প পি পটি লাগানো শুরু হয়ে গেছে, একটু আগেই দেখালাম। তো কিছুদিন পর ঠিক হয়ে যাবে, যখন পটি ট্রেন হবে তখন আর এই প্রবলেমটা থাকবে না। আর সালসা তো চলেই আসছে, বাচ্চাদেরকে একটু ধরাই যায় না বাবা, একটু ধরলেই চলে আসে। আর এই যে ভিডিওটা এখন দেখাচ্ছি, এটা যে এত মজার একটা ভিডিও, ভাবি যে আপনাদেরকে দেখাবো।
আমি চেরি আমি রোজকে সারাদিন আদর করি, খাবার দিই, ওকে গোসল করাই, ওকে গা আঁচড়ে দিই, কিন্তু আমার হাজব্যান্ড আসার পর আমাকে আর চেনে না। এই যে আমার হাজব্যান্ড শুয়ে আছে আর ও কিন্তু ওর দিকে মাথা দিয়ে শুয়ে আছে। এটা প্রতিনিয়ত করে, ও যেখানে আমার রোজ সেখানে। বাট ও কিন্তু তেমন ওকে যে খুব আদর করে তা না, জাস্ট একটু ডাকাডাকি করে, ওর সাথে হালকা একটু খেলা করে, তাতেই একেবারে ফিদা ওর ওপরে। আর আমি হচ্ছে দুধ ভাত। আর এইটা হচ্ছে দুপুরে ঘুমানোর দৃশ্য। ও দিনের বেলায় আমি যখন রুমে লাইট অফ করে আমি ঘুমাই বিকালবেলায়, তখন ও কী করে অর্ধেকটা বডি ওর খাটের নিচে থাকে আর অর্ধেকটা বডি ওর বাইরে থাকে। তো এটাও আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আর কেমন ছিল আজকে আমার ভিডিও, একেবারে র্যান্ডম ভিডিও, কমেন্ট করে জানাবেন কিন্তু।